Good morning বন্ধুরা, PB kitchen and ভ্লগে সবাইকে welcome. আমি পলাশী আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকেই দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আমার পুরনো বন্ধুরা তো আমার পাশে আছেই, আর নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। তোমরা তো জানো বন্ধুরা, এখন শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে কিভাবে বৃষ্টি হয়। তো এই বৃষ্টিতে দেখো আমি এক গাদা জামা কাপড় নিয়ে বসে গেছি কাচতে। তো বন্ধুরা, 3-4 দিন ধরে একইভাবে বৃষ্টি হচ্ছিল আর জামা কাপড়গুলো সব জমা হয়ে গেছিলো। আর আজকে একটু বৃষ্টি কম হয়েছে আর আমি বসে গেছি সব জামা কাপড় নিয়ে কাচতে। তো বন্ধুরা, আমি দেখো জামা কাপড় কী দিয়ে কাচছি। আমি লেবু দিয়ে জামা কাপড় কাচবো। বর্ষার দিনে জামা কাপড় শুকোতে 1 থেকে 2 দিন লেগেই যায়। তো এই বর্ষায় জামা কাপড় ভেজা থাকলে কেমন একটা গন্ধ হয়ে যায়, আর সেই ভেজা গন্ধটা যাতে না আসে তার জন্য আমি লেবু দিয়ে জামা কাপড় কাচছি। সার্ফের জলে লেবু রস দিয়ে জামা কাপড় ভিজিয়ে রাখলে জামা কাপড় খুব পরিষ্কার হয়, জামা কাপড়ে কোনো গন্ধ থাকে না, আর সাদা জামা কাপড় খুবই খুবই পরিষ্কার হয়। তাছাড়া সার্ফের জলে লেবু রস দিয়ে জামা কাপড় ভিজালে জামা কাপড়ের রঙটাও খুব ভালো থাকে। আর বন্ধুরা, বর্ষার দিনে জামা কাপড় ফ্রেশ যদি চাও তাহলে এই উপায়টা করতে পারো, তাহলে খুব ভালো ফল পাবে। তাছাড়া ঘরে যদি লেবু থাকে, লেবু অনেক কাজে ব্যবহার করা যায়। যেরকম গায়ে যাদের ঘামের গন্ধ হয় খুব পরিমাণে, সেন্ট দিলেও ঘামের গন্ধ যায় না, তারা কিন্তু লেবুর রস জলে মিশিয়ে স্নান করলে ধীরে ধীরে তাদের গায়ের থেকে ঘামের গন্ধটা দূর হয়ে যায়। আবার অনেক সময় দেখবে জলের বোতলে জল থাকতে থাকতে কেমন একটা গন্ধ হয়ে যায়, আবার একটু দাগও হয়ে যায়। তখন যদি তোমরা সার্ফের সঙ্গে লেবু রস মিশিয়ে ভালো করে বোতলটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নাও, জলের বোতলে কোনো গন্ধও থাকবে না, আর বেশ জলের বোতলটা পরিষ্কারও হবে। বাড়িতে মাছ মাংস হলে পরে দেখবে গ্লাস বাটিতে কেমন একটা আষ্টে গন্ধ হয়ে যায়। তখন যদি তোমরা সার্ফের সঙ্গে লেবু রস মিশিয়ে বাসন মাজো, বাসনগুলো খুব সুন্দর পরিষ্কারও হবে আর গন্ধটাও দূর হয়ে যাবে। আবার লেবুর রস মাটির সঙ্গে মিশিয়ে কাঁসা, পিতল, তামার বাসন মাজা হয়, তাহলে সেই বাসনগুলো খুব সুন্দর পরিষ্কার হয়। ছোটোবেলার থেকেই দেখে আসছি মা ঠাকুমারা কাঁথা সবসময় গরম জলে ভেজায়, নাকি ভালো পরিষ্কার হবে। কিন্তু আমি না আজকে ঠান্ডা জলেই কাঁথা ভেজাবো। ঠান্ডা জলের সঙ্গে সার্ফ আর লেবু রস মিশিয়ে কাঁথা ভিজাবো আর তোমাদের সেই কাঁথা ধুয়ে দেখাবো যে কাঁথা কতটা পরিষ্কার হয়েছে। তোমরাও লেবুর রস সার্ফের সঙ্গে মিশিয়ে কাঁথা, বালিশের ওয়ার যাই কাচো না কেন খুব সুন্দর পরিষ্কার হবে আর খুব সুন্দর ঘ্রাণও হবে।
তোমাদের আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা যে বাড়িতে থাকি কত বড় একটা লেবু গাছ আছে, আর সেই লেবু গাছে কত লেবু ধরে। আমি যখনই শ্যাম্পু করি তখন শ্যাম্পু করার পরে দুটো লেবু রস একটু জলের মধ্যে মিশিয়ে ভালো করে চুলটা ধুয়ে নিই, তাহলে চুল খুব সিল্কি হয় আর চুলটা খুব সফট হয়। আবার অনেক সময় দেখবে বসতে বসতে পায়ের গোড়ালির ধারে কেমন কালো দাগ হয়ে যায়, ঘাড়ে কালো দাগ হয়ে যায়। সেই দাগগুলো দূর করার জন্য লেবু যদি চিনির সঙ্গে মিশিয়ে ঘষা যায় রোজ, তাহলে খুব তাড়াতাড়ি কালো দাগগুলো উঠে যায়। আবার দেখবে রূপোর জিনিস পরতে পরতে রূপোর জিনিস কেমন কালো হয়ে যায়। আবার রূপোর জিনিসও কালো হয়ে গেলে লেবুর রস দিয়ে ভালো পরিষ্কার হয়। তো বন্ধুরা, আর ভিডিও লম্বা বানাচ্ছি না, কারণ অনেক বেলা হয়ে গেছে। সকাল থেকে জামা কাপড় কেচেই যাচ্ছি, আর একটু বাসনগুলো সকালের পড়ে আছে। এখন জামা কাপড় কাচা হয়ে গেছে, বাসনগুলো মেজে স্নানটা সেরে নেব, আবার দুপুরে রান্না করব। আর বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও যে কাঁথাটা কতটা পরিষ্কার হয়েছে আর ভিডিও তোমাদের কেমন লাগলো। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যাবে। তো বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো।